CK33 এটি বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি অ্যাপস, যা বর্তমান সময়ে অনেক জনপ্রিয় অর্জন করেছে। তো আজকে আমি দেখাবো কীভাবে CK33-তে একটি অ্যাকাউন্ট খুলবেন। তো সর্বপ্রথম এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে ঢুকবেন। লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম উপরের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এরপর দেওয়া আছে phone number, password, confirm password. তো সর্বপ্রথম আপনার একটি নাম্বার দিয়ে দিন যেখানে বিকাশ, নগদ এরকম অ্যাকাউন্ট আছে। তো আমি আমার নাম্বার দিয়ে দিলাম। এরপর এই বাটনে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে রেজিস্ট্রেশন একটা ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমি দেখাবো কিভাবে এটি ভেরিফাইড করবেন। তো এর জন্য এই মেম্বার বাটনে ক্লিক করবেন, তারপরে my account এখানে ক্লিক করবেন। সর্বপ্রথম আপনার এখানে একটি নাম দিয়ে দিবেন, সবগুলো ছোট হাতের। যেমন আমার নাম রাকিব, আমি রাকিব দিয়ে দিলাম। এরপরে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি রাকিব। এরপর আপনার ফুল নেম দিয়ে দিবেন রাকিব। এরপর আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। এরপর আপনি আপনার ফেসবুক আইডির নাম দিয়ে দিবেন। এইখানে দিয়ে দিবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। সবশেষে এই রেজিস্ট্রেশন সাবমিট বাটনে ক্লিক করে দিবেন।
তো আমাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাইড। এখন দেখাবো কীভাবে ডিপোজিট করবেন। তো এর জন্য এই বাটন ক্লিক করবেন। এখানে দুটি অপশন আছে, বিকাশ, নগদ। আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট ডিপোজিট করবেন সেটিতে ক্লিক করবেন। আমি বিকাশে করবো, তাই বিকাশে ক্লিক করলাম। এরপরে এই ঘরে আপনি কত টাকা ডিপোজিট করবেন সেটি লিখে দিবেন। আমি 500 করব, তাই আমি 500 লিখে দিলাম। এরপরে নিচে এগুলো হচ্ছে বোনাসের অপশন। সো আপনি যদি বোনাস নিতে চান তাহলে এইগুলাতে একটা সিলেক্ট করে দেবেন। অবশ্যই এগুলা বোনাস নিলে টার্নওভার বেশি হবে, তো আমি বোনাস নেব না, তো আমি এই জন্য এখানে ক্লিক করে দিলাম, do নটে ক্লিক করে দিলাম। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে গো, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই লেখাটি ভালোভাবে পড়ে নেবেন। আর এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। প্রতিবার যখন ডিপোজিট করবেন তখন নাম্বারটি ভালোভাবে দেখে নেবেন, কারণ এটি প্রতিবারই চেঞ্জ হয়। তো এখানে নাম্বারটি, এরপর চলে যেতে হবে বিকাশে। 500 টাকা সিলেক্ট করে আপনার পিন নাম্বার দিয়ে দিবেন। তো এখান থেকে যেটা করতে হবে, আপনাদের এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। আমি কপি করে নিলাম। তারপরে এই ইন্টারফেসে এসে এইখানে এই ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দিতে হবে। তারপর নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করতে হবে, তাহলে আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন।